আজ মধ্যবিত্তদের জন্য দারুণ বড় খুশির বিষয়। আজ দেশের বাজারে প্রতিটি গ্রাম সোনার মধ্যে কমতে দেখা দিল, এমনটা আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজারের বিশেষজ্ঞরা। প্রত্যেকটা দিন সোনার দাম ওঠানামা হয়। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে সোনার দামে পতন ঘটেছে। তো দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রতিদিনের মতন আজও সোনার ওর উপর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক মণ্ডলী, আপনাদেরকে ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো চলুন দর্শক, কতটা কমেছে সোনার এবং রূপোর দাম, এবং সঙ্গে আরও দেখে নেব আজকে বাজারে আঠারো ক্যারেট গহনা সোনা এবং বাইশ ক্যারেট হলমার্কের সোনার দাম ও বাজার রেট, এবং পাশাপাশি আরও দেখে নেব আজকে বাজারে একবারে স্বর্ণের ও এক কেজির ওপর দাম কত ধার্য করা হয়েছে। তো প্রিয় দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখবেন। আর প্রতিদিন নিয়মিত সোনার ওপর ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় বন্ধুরা, সবার আগে দেখে নেওয়া যাক আজকের উপর বাজারের পরিস্থিতি কেমন রয়েছে। এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো টাকা পাঁচ পয়সা, দশ গ্রামের দাম রয়েছে এক হাজার পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে দশ হাজার পাঁচশো টাকা এবং এক কেজির ওপর দাম ধার্য করা হয়েছে এক লাখ পাঁচ হাজার টাকা, যা গতকালকে ছিল এক লাখ চার হাজার টাকা। আসুন এবার দেখে নেওয়া যাক বাইশ ক্যারেট হলমার্কের স্বর্ণের দাম। এক গ্রামের দাম রয়েছে আট হাজার দুশো নব্বই টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে বিরাশি হাজার নশো টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে আট লাখ উনত্রিশ হাজার টাকা।
আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেওয়া যাক আঠারো ক্যারেট গহনা সোনার দাম। যে সোনার মধ্যে পঁচিশ শতাংশ খাদ মেশানো হয়। এক গ্রামের দাম হচ্ছে ছ হাজার সাতশো নিরানব্বই টাকা, দশ গ্রামের দাম হচ্ছে সাতষট্টি হাজার নশো একানব্বই টাকা, একশো গ্রামের দাম রয়েছে ছ লাখ উনআশি হাজার নশো দশ টাকা। প্রিয় দর্শক, এবার সর্বশেষে দেখে নেওয়া যাক আজ বাজারে এক ভরি স্বর্ণের দাম কত রয়েছে।
আজ বাজারে এক ভরি স্বর্ণের দাম রয়েছে পঁচানব্বই হাজার সাতশো টাকা। প্রিয় দর্শক, মনে রাখবেন এটি কিন্তু হোলসেল বাজারের দাম। যখন আপনি স্বর্ণের দোকানে স্বর্ণ ক্রয় করতে যাবেন, এ দাম থেকে আপনাকে তিন শতাংশ জিএসটি এবং দোকানের মতন বানিয়ে আপনাকে দিতে হবে।